বাজারের মধ্যেই এক তৃণমূল কর্মীকে খুন, পুলিশ তদন্তে নেমে চার দুষ্কৃতীকে পাকড়াও করে। বসিরহাটের গোটরা গ্রাম পঞ্চায়েতের ঘোনা বাজারের ঘটনা। বছর পঁচিশের যুবক আনার মোল্লা সোমবার রাত আটটা নাগাদ বাড়ির কিছু দূরে ঘোনা বাজারে বন্ধুদের সঙ্গে চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন। সেই সময় দশ থেকে পনেরো জনের একটি দুষ্কৃতী দল ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, হঠাৎই মোটর বাইকে একদল দুষ্কৃতী কাছ থেকে বেশ কয়েক রাউন্ড গুলি চালায়। মৃত্যু নিশ্চিত করতে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে আনার মোল্লা। স্থানীয়রা ছুটে এসে ওই যুবককে উদ্ধার করে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে।
মারল ছিল ওই বল খেলার মাঠ কেন্দ্র করে নে। গত বছর এইরকম হয়েছে, গত সেই রাগটা ওরা তুলেছে। জিয়ারুল শেখ, নালু আর ঝন্টু আর হচ্ছে তোমার ওই আরব মণ্ডল, তা আর না আনিসুর আর শামসুর মণ্ডল, এরা তিনে ভাই ষড়যন্ত্র করিয়েছে পাড়ায়। এরা তাহলে শেখ আর এই মণ্ডলের একার সঙ্গে যোগাযোগ করিয়ে এইসবগুলো সব করিয়েছে। টাকা দিয়ে ওরা চান্দাপাতি তুলে লোক ধরে এইসবগুলো সব কোনো করিয়েছে। ছেলে কালকে এসে হলো তোমার চামটাতে গাড়ি থেকে তোমার হাজিবাগে এসে ওই জায়গায় চা খাচ্ছিল। ওখানে এসে বোধহয় পাঁচ মিনিট হয়নি, এর মধ্যে আট দশজন গিয়ে তার ওই গুলি চালাইয়েছে আর ওই কোপ চালাইয়েছে। ও সাজা চাই।
হচ্ছে মানে আমাদের হাজিবাগ সংলগ্ন এলাকায় একটা চায়ের দোকান আছে, ওখানে বসে মানে আমি ভিতরে চা খাচ্ছিলাম আর ও বাইরে একটা বাইকের উপরে বসেছিল। হঠাৎ মানে চেল্লামেল্লির আওয়াজ পাই আমরা, পেয়ে দুই তিন রাউন্ড গুলির আওয়াজ হয়। চায়ের দোকান থেকে মানে যে যার মতো দৌড় মেরেছে গুলির আওয়াজ শুনে। তারপরে চায়ের দোকান থেকে আমরা বেরিয়ে যেয়ে দেখি সামনে আনার মানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে।
কর
কটার সময়?
ঠিক সাড়ে নটা নাগাদ, তিন রাউন্ড।
ক রাউন্ড গুলি করেছে? আর কি কোনো
হ্যাঁ, কোপানো, এখানে মাথায় কুপিয়েছে, হাতে কুপিয়েছে।
এই নৃশংস হত্যার কারণ কি?
তা তো আমাদের জানা নেই, সেটা পুলিশ দেখবে কি কারণ।
কি কি উনি কি করতো
উনি এমনি মানে লেবারই কাজ করতো, ওই যে তৃণমূল কংগ্রেস সাথে।
আর কোন দলের সাথে যুক্ত উনি?
আমার আমার রিলেটিভ ছিল, আমি মেম্বার, ওখানকার প্রতিনিধি আমি, আমার সঙ্গে ঘুরতো থাকতো।
কর্মী না? হ্যাঁ, তৃণমূলে কি কর্মী?
হ্যাঁ, তৃণমূলের কর্মী।
সক্রিয় কর্মী।
এটা কি কোনো পলিটিক্যাল না এমনি কোনো ব্যক্তিগত কোনো আক্রমণ?
না, পলিটিক্যাল কোনো ব্যাপার নেই, ব্যক্তিগত হতে পারে।
কারা মারতে পারে বলে মনে হয়?
সন্দেহ যা আশেপাশে ওই সময় শোনা গেছে, ওদেরই গ্রামের কিছু মানে ওদেরই পাড়ার কিছু লোকজন,
কেন?
কি কারণে?
কারণ আমাদের জানা নেই।
ব্যবসায়িক সম্পর্ক
না, ব্যবসায়িক কোনো সম্পর্ক নেই, ওদের পুরনো কোনো ঝামেলা থাকতে পারে কিংবা নতুন করে কিছু হয়েছে, সেটা আমার জানা নেই।
যে মারা গেছে ওনার নাম?
আনার হোসেন গাজী,
বয়স কেমন?
বয়স চব্বিশ বছর হবে, চব্বিশ পঁচিশ এরকম হবে।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম হোসেন গাজী।
আপনি কি জনপ্রতিনিধি?
আমি ওই বুথের জনপ্রতিনিধি, যেখানে ঘটনা যেখানে ঘটনা ঘটেছে সেই বুথের জনপ্রতিনিধি আমি।
ওই বুথের না, পাশের বুথে? তৃণমূলের?
হ্যাঁ, তৃণমূলের। এবং আমিও ওই চায়ের দোকানে ছিলাম, কিন্তু আমি ভেতরে বসে চা খাচ্ছিলাম, ও বাইরে একটা বাইকের উপরে বসেছিল।
হঠাৎ হঠাৎ এই ঘটনা ঘটে?
হ্যাঁ, হঠাৎই এই ঘটনা ঘটে সাড়ে ন- নটা নাগাদ, এবং ওখানে বিশ তিরিশ জন লোক ছিল চায়ের দোকানে।
বা কিসে করে এসেছিল ওরা?
ওরা হেঁটে এসেছিল সব।
কতজন ছিল যেন?
ও পনেরো জন মতো হবে, দশ পনেরো।
নিহত যুবক বসিরহাট দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় ছায়াসঙ্গী হিসেবে পরিচিত। বিধায়কের সঙ্গে একাধিক জায়গায় তাকে দেখা যেত, এমনটাই দাবি মৃত তৃণমূল কর্মীর কাকা ফজল আলী গাজীর। দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছে মৃতের পরিবার। তৃণমূল কর্মী খুনে বসিরহাট থানায় মোট আটজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। মঙ্গলবার চারজনকে ঘনা এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের নাম বাকিবুল বৈদ্য, রবিউল সর্দার, সাবির আলী গাজী, ফিরোজ গাজী। বসিরহাট মহকুমা আদালতে চারজনকে পেশ করা হয়েছে। বসিরহাট থেকে এনামুল হকের রিপোর্ট, Puber Kalom.